যাদের নামে এই এলিগেশন আছে তারা তৃণমূল কংগ্রেসের সাথে কোনোদিন কানেক্টেড নয়।
रुको जरा, सबर करो।
তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেম নিয়ে কথা বলে। যে ঘটনা
কাকা সব কেমন আছে? জয় বাংলা বলে কাকা আজকে ভিডিওটা শুরু করছি। কাকা, সাউথ ক্যালকাটা ল কলেজে যে নৃশংস ঘটনাটা হলো সেটা নিয়ে তো নিন্দে মন্দ দূরের কথা। আমরা ফার্স্টে কি দেখলাম? ফার্স্টে যে আমাদের এই ম্যাঙ্গো নামে বালটা আছে, তৃণমূলের পক্ষ থেকে, মানে তৃণমূলের সব তাবৎ তাবৎ ভারতপ্রেমী নেতাদের পক্ষ থেকে বলা হলো কি যে এই ম্যাঙ্গো হচ্ছে তৃণমূলের সঙ্গে যুক্ত নয়।
যাদের নামে এই এলিগেশন আছে তারা তৃণমূল কংগ্রেসের সাথে কোনোদিন কানেক্টেড নয়।
रुको जरा, सबर करो।
তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেম নিয়ে কথা বলে। যে ঘটনাটাই হয়েছে, আমি একজন জেলার যেহেতু দায়িত্বে আমাকে দিয়েছে দায়িত্ব দল, তাই
ঠিক আছে কাকা, এটা তো প্রমাণ হয়েই গেছে যে এই ম্যাঙ্গো বহল তবিয়াতে তৃণমূলের সঙ্গে যুক্ত ছিল। কিন্তু তারপরে সেটা আরো জঘন্য কাজ, মানে যখনই এটা শুধু তৃণমূল বলবো না, যে কোনো অপরাধী যখন ধরা পড়ে তখন কিন্তু তাকে যে রাজনৈতিক দলটা কাকা প্রশ্রয় দিয়েছিল তারা কিন্তু কেউ সেই অপরাধীটাকে সাথ দিতে চায় না। সে দু একটা কেস আছে, সেটা নিয়ে আর কাকা এই ভিডিওতে বলছি না। কিন্তু তারপরে কি হলো? তারপরে শুরু হয়ে গেল কাকা ভিকটিম ব্লেমিং। মানে এদের কথায় সোজা কথায় ম্যাঙ্গো খুব সৎ ছেলে, এই মেয়েটাকে ফাঁসিয়েছে। সবার ফার্স্ট কে? সবার ফার্স্ট হচ্ছে এর যে উকিল আছে, মানে ম্যাঙ্গোর যে বাল উকিলটা আছে, সে কি বলছে শোনো একবার।
আমি তো বলেই দিলাম, লাভ বাইট যদি কারোর গলায় থাকে তাহলে কি ভিডিও হতে পারে।
মানে বলছে যে নির্যাতিতার শরীরে যেটা দাগ আছে সেটা অত্যাচারের দাগ না, সেটা হচ্ছে লাভ বাইটের দাগ। মানে অসাধারণ, মানে এর থেকে আর কিছু নিন্দজনক কথা কিছু হয় না। তারপরে এর থেকেও কিন্তু এই উকিলটা আরো একটা খতরনাক কথা বলেছে। সেটা কি বলেছে? সেটা হচ্ছে এই মেয়েটার কাকা ক্যারেক্টার অ্যাসাসিনেশন। এই ফুটেজটা তোমরা কাকা দেখে নাও, এই ফুটেজটা
কাছে আস্তে আস্তে দেবো যে ওই ছাত্রী আর কি কি করেন।
দেখলে তো মানে সোজা কথায় উকিলটা বলতে চাইছে কাকা নির্যাতিতার ক্যারেক্টার খুব একটা ভালো ছিল না, সেই জন্যই এই ম্যাঙ্গো মানে একটা খারাপ মেয়েকে একটা খারাপ ছেলে কাকা সুবিধা নিয়েছে। কিন্তু শুধু কাকা এই উকিলটাকে দোষ দিলে হবে না, তোমরা আমাদের প্রাক্তন পরিবহন মন্ত্রী মদনদার এই কথাটা একটু শোনো।
वो जो देख रहे हैं हम, जो गंदा काम किया, वो he had taken the advantage of.
শুনলে তো কাকা, মানে মদনদা কি বলছে যে মেয়েটা যদি একা না যেত বা দু একটা বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক রেখে যেত তাহলে কিন্তু আজকে এই দুঃখ দুর্দশার দিনটা দেখতে হতো না মেয়েটাকে। তার মানে মেয়েটার ইচ্ছা ছিল এই ম্যাঙ্গোর আম খাওয়া। মানে সোজা কথা কাকা তাই দাঁড়ালো কিন্তু মদনদার মতে। ঠিক আছে, এইবার কাকা তোমরা কল্যাণদার একটা কথা শোনো।
যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
শুনলে কাকা, মানে কল্যাণদাও কি বলছে যে এই মেয়েটার বন্ধু, মানে ম্যাঙ্গোকে বন্ধু বানিয়ে দিল, অথচ কিন্তু নির্যাতিতার বয়ানে বারবার কাকা বলা হয়েছে যে এই ম্যাঙ্গো এই মেয়েটিকে নানা মানে নানা রকম ভাবে ডিস্টার্ব করে। শুধু এই মেয়েটি এই মেয়েটিকে নয় কাকা, এই ম্যাঙ্গোর নামে কাকা কিন্তু গড়িয়াহাট থানায় আগেও অনেক মেয়ে শ্লীলতাহানির অভিযোগ এনেছে কাকা, কিন্তু সেই সব ব্যাপারে কেউ পাত্তা দেয়নি, কেননা এই ম্যাঙ্গোর হাতে বড় বড় আরো এর থেকে যারা বড় ম্যাঙ্গো আছে তাদের হাত ছিল কাকা, সেই জন্য কিছু করা হয়নি। এরপরে কাকা যেটা আরো খতরনাক জিনিস, সেটা কি শুরু হচ্ছে কাকা, সেটা হচ্ছে কম্প্যারিজন। ফার্স্টে তোমরা কাকা কল্যাণদার এই কথাটা শোনো,
আপনি যেটা বলছেন সেটা সারা ভারতবর্ষ হচ্ছে। আপনার।
শুনলে কাকা মানে ভারতবর্ষের অবস্থা খুব খারাপ, তাই ভারতবর্ষে এরকম ঘটনা আকসার হয়ে থাকে, তাই জন্য কাকা কলকাতায় এই ঘটনাকে নিয়ে যাওয়া হয়। তার থেকেও আরো একটা খতরনাক কথা কিন্তু তৃণমূলের IT সেলের প্রধান ভাটাংশু না সরি কি দেবাংশু বলেছে, এই কথাটা শোনো কাকা।
হরিয়ানা ইলেকশনের আগে বিজেপি প্যারোলে মুক্তিও দিয়েছিল, যিনি ধর্ষণের অভিযোগে প্রমাণিত।
দেখলে মানে আসারাম মানে দেবাংশুর কথাটা যুক্তি হচ্ছে এই যে আসারাম বাবুকে নিয়ে যদি নরেন্দ্র মোদী ছবি তুলতে পারে, তাহলে ভাই ম্যাঙ্গোকে নিয়ে আমরা কেন ছবি তুলবো না কাকা? মানে দেবাংশুর দিক থেকে কিন্তু দেবাংশু সঠিক কাকা, দেবাংশুর কথা কিন্তু কাকা ফুল যুক্তি আছে। কিন্তু এটা সত্ত্বেও তোমরা যে নির্যাতিতার বিরুদ্ধে যে আইনজীবী লড়ছে, মানে ম্যাঙ্গোর আইনজীবী, তার এই কথাটা শোনো কাকা।
দায়িত্ব নিয়ে বলছি, ওর মধ্যে কোনো নির্যাতনের ভিডিও নেই।
মানে এই লোকটা কিন্তু অলরেডি আটটু হলে মুখ ফসকে কাকা নামটাও বলে ফেলতে চাইছিল, আমি ভিডিওটা ভালো করে দেখছিলাম, জাস্ট নামটা বললো না, মানে যত রকম ভাবে ক্যারেক্টার অ্যাসেসমেন্ট করা যায় সেটা কিন্তু এই উকিলটা অলরেডি করা শুরু করে দিয়েছে, আর তার সাথ দিচ্ছে। শুনলে তো কাকা তার সাথ দিচ্ছে সব মদন ফদন কল্যাণ এরা, মানে এর থেকে আর খারাপ কিচ্ছু বলার নেই, এর থেকে কোনো নিন্দার ভাষা নেই। মানে সত্যিকারে কাকা আমরা আমাদের সামনে আরজি করে উদাহরণ আছে, তারপর কাকা এরকম একটা অত্যন্ত জঘন্য অপরাধ করলো। তাই ভিডিও শেষে কাকা একটা কথাই বলতে চাই, যেসব লোকেরা কাকা এই ম্যাঙ্গো কথা বলছে, যেসব মুখপাত্ররা, সেই সব মুখপাত্রদের উদ্দেশ্যে কিন্তু মীনাক্ষী একটা কথা বলেছে, সেই কথাটার উপর আমার পূর্ণ সমর্থন আছে। কি কথা কাকা, ভিডিওটা শেষে এই কথাটা শুনে নাও।
শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে আর তার ভাষণ শুনবো, তার ভাষণ।